Two four seven S R YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা যারা পড়াশোনায় একটু ভালো ছেলে মেয়ে রয়েছে তারা আজকের ভিডিওটা না দেখলেও পারো। আজকের ভিডিওটা মেইনলি করছি যারা পড়াশোনায় একটু কমজোরি, যারা অ্যাভারেজ ছাত্রছাত্রী তাদের জন্য। তোমাদের একটা কি প্রবলেম হয় যে এইচএস দেওয়ার পর তোমরা কি নিয়ে পড়বে, কিভাবে পড়লে তোমরা জীবনে খুব তাড়াতাড়ি সাকসেস পাবে, কোন লাইনে গেলে তোমাদের বেশি ভালো হবে, এই জিনিসগুলো তোমাদের বুঝে উঠতে একটু সমস্যা হয় বেশিরভাগ ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে। আমার এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা আমার কাছে প্রিপারেশন করে গাইড নেয় সরকারি চাকরির জন্য। এইচএস দিয়েছে তারা সদ্য, তারপরে তারা চাকরির প্রিপারেশন করছে। কেন করছে এইটুকুনি ভালো করে বুঝবে। যদি তোমার মূল লক্ষ্য থাকে যে আমি একটা সরকারি চাকরি করব, তাহলে আগে স্ট্র্যাটেজিটা ভালো করে বোঝো। আমি যেটা বলতে চাইছি, আজকের পর এই ভিডিওটা দেখার পর তোমার এই সরকারি চাকরি পাওয়ার যে মূল যে রাস্তাটা, যেটাতে তুমি ভালো করে বুঝবে যে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে, যখনই তুমি বুঝবে অটোমেটিক্যালি তুমি সেই রাস্তাটা দিয়ে ভালোভাবে হাঁটতে পারবে বা দৌড়াতে পারবে। কিন্তু তুমি রাস্তায় জানো না, তাহলে তুমি এক জায়গাতে হয়তো চক্কর খেতে পারবে। ভালো করে আজকের ভিডিওটা লাস্ট অব্দি দেখো। যদি মূল টার্গেট থাকে সরকারি চাকরির জন্য, তাহলে ভালো করে আজকের ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আর আজকে এই চ্যানেলটা যদি তুমি প্রথম ভিজিট করে থাকো, এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটা আছে, সবাই তোমরা জানো, সেটা প্রেস করো আর বেল আইকনটা অল করে রাখবে নোটিফিকেশনটা, যখনই আবার আপডেট দেবো তোমাদের জন্য তোমরা সেটা ফলো করবে। এবার বলি, তোমাদের মেইনলি হচ্ছে সরকারি চাকরির জন্য চারটে গ্রুপে ভাগ করা হয়। একটা হচ্ছে group A, group B, group C, group D. Group D এর চাকরি, গ্রুপ সি এর চাকরি হয়, গ্রুপ বি এর চাকরি হয় এবং গ্রুপ এ এর চাকরি হয়। এখন যদি তুমি ঠিক করো যে তোমার কতটা মেধা আছে, আমি আগে বলে রাখি যে তুমি ভাবছো আমি তো পড়াশোনায় ভালো ছিলাম না, আমি কি করে এত চাকরি পাবো সরকারি চাকরি। বিশ্বাস করো আমার এমন অনেকগুলো কলিগ আছে, আমার অনেক ফ্রেন্ড আছে এমন যারা ইলেভেন ফেল করেছে, যারা টুয়েলভে ফেল করেছে, যারা ফার্স্ট ইয়ারে ফেল করেছে আর কলেজে যায়নি, যারা সেকেন্ড ইয়ারে প্রিপারেশন মানে কলেজে গিয়ে আর যায়নি, তারা অনেক দিন আগে দিয়ে চাকরি পেয়ে বসে আছে সরকারি চাকরি। আমার থেকেও আগে তারা চাকরি পেয়ে বসে আছে, আমার থেকে বেশি তারা মাইনে পাচ্ছে সরকারি চাকরি। তো এই যে রেজাল্ট বা স্কোর কার্ড বা এই college, graduation, M A, B Ed, post graduate, এইসব কিচ্ছু ম্যাটার করে না অতটা সরকারি চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে বা সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, কতটুকু ম্যাটার করে, একটা ফর্ম ফর্ম ফিল আপ করতে গেলে যতটুকু কোয়ালিফিকেশান তোমার দরকার ততটুকু দিলেই হয়। এবার ভালো করে বুঝো, ধরো আমি মাধ্যমিকে থার্ড ডিভিশন পেয়েছি, তাহলে আমি কি একটা ফর্ম ফিল আপ করতে পারবো না মাধ্যমিকে যে রেলের গ্রুপ ডির ফর্ম বেরোবে? হ্যাঁ অবশ্যই পারবো। কেন পারবো না? গ্রুপ ডি তো বলেছে যে মাধ্যমিক পাস হলেই হবে, কোনো রেজাল্টের কতটা মার্কস পেয়েছি সেটা তো আমার দেখবে না বলেছে। ব্যাস, তাহলে আমি আমিও গ্রুপ ডির পরীক্ষা দিতে পারবো, তুমি যদি মাধ্যমিকে স্টার পাও তাও তুমি গ্রুপ ডির পরীক্ষা দিতে পারবে। তাহলে ডিফারেন্স তো এইটুকুই যে শুধু আমার মাধ্যমিকটা পাস করতে হবে। এবার ভালো করে বোঝো, গ্রুপ ডি এর এক্সাম দিতে গেলে, সেন্ট্রাল বাদ দিচ্ছি, স্টেটের কথা বলছি, গ্রুপ ডি এর এক্সাম দিতে গেলে তোমার মিনিমাম এইট পাস করে থাকতে হবে। যদি তুমি এইট পাস করে থাকো তাহলে তুমি গ্রুপ ডি এর এক্সাম দিতে পারবে। গ্রুপ সি দিতে গেলে তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। গ্রুপ বি দিতে গেলে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং গ্রুপ এ দিতে গেলে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। আশা করছি বোঝাতে পারলাম চারটে গ্রুপ, এইট, মাধ্যমিক, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন। কিছু কিছু এক্সেপশনাল থাকে। কি এক্সেপশনাল? কখনো কখনো গ্রুপ বি এর জন্য গ্র্যাজুয়েশন চেয়ে থাকে, এগুলো কিছু কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ফর্মের ক্ষেত্রে কিন্তু আমি যেটা বললাম সেটাই। এখন ধরো তুমি ঠিক করলে তোমার মেধা অনুযায়ী যে আমি গ্রুপ ডি এর জন্য পড়াশোনা করবো, তাড়াতাড়ি চাকরি পাবো। তাহলে এবার ভালো করে বোঝো বোঝো আমার মত অনুযায়ী, আমার সাজেশন এটা, তুমি গ্রুপ এ বা বি এর জন্য প্রিপারেশন করবে। যদি তুমি গ্রুপ বা এ এর বা বি এর জন্য প্রিপারেশন করো, তাহলে তোমার গ্রুপ ডি এবং সি কভার হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি নিজেই আগের থেকে গ্রুপ ডি এর জন্য প্রিপারেশন করো, তাহলে তুমি অটোমেটিক্যালি গ্রুপ ডি এর জন্যই তৈরি হচ্ছ। গ্রুপ সি বি এ তুমি দিতে পারছো না, কারণ তুমি ওর জন্য প্রিপেয়ার্ড নও। কিন্তু তুমি যদি গ্রুপ এ বা বি এর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো আজ থেকে, তাহলে তুমি কিন্তু প্রিপেয়ার্ড, গ্রুপ ডিও দিতে পারবে, গ্রুপ সিও দিতে পারবে, গ্রুপ বিও এবং গ্রুপ এও দিতে পারবে। এইবার কথা হচ্ছে যে তোমরা এইচএস এর পর কি নিয়ে পড়বে। আমি বলবো যদি তোমরা অ্যাভারেজ স্টুডেন্ট হও, তাহলে তোমরা কলেজে নর্মাল পাসে নিয়ে পাস নিয়ে পড়াশোনা করো, যে কোনো নর্মাল যে পাসে হয়, নর্মাল পাস সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো এবং তার সাথে সরকারি চাকরির প্রিপারেশন করো। যদি কারো সরকারি চাকরি পাওয়ার টেন্ডেন্সি থাকে, কারো যদি বিজনেস করার টেন্ডেন্সি থাকে আলাদা, কারো যদি অন্য কিছু করার মোটিভ থাকে সেটা আলাদা। যদি তোমার সরকারি চাকরি পাওয়ার টেন্ডেন্সি থাকে, তাহলে তুমি যেটা বলছি মন দিয়ে শোনো, তুমি নর্মালি গ্র্যাজুয়েশনটা করো পাসে, পাস কোর্স, অনার্স নিতে হবে না, অনার্স নিলে সরকারি চাকরির প্রিপারেশন করতে পারবে না। এবার বোঝো, তুমি আর আমার মধ্যে কম্প্যারিজন করছি। তুমি আজকে অনার্স নিয়ে ভর্তি হলে, বাংলা অনার্স বা হিস্ট্রি অনার্স বা জিওগ্রাফি অনার্স, তোমার স্কুল টিচারের লাইনটা আমি বাদ দিচ্ছি, কারণ স্কুল টিচার করতে গেলে তোমাকে অনার্স করতেই হবে। কিন্তু স্কুল টিচার যারা করবে না বা প্রফেসর হবে না তাদের বাদে বাকি তো অন্যান্য সব চাকরিতেই সবাই বসে। যারা টিচার হবে তাদের কিন্তু আজকের ভিডিওটা নয়, আমি আবারও বলছি, টিচার হতে গেলে তোমার অনার্স নিতেই হবে। কিন্তু টিচার তো এখন বুঝতেই পারছো আর কি বলবো, তোমরা সবই বোঝো, এখন এইচএস পাস করে গেছো মানে তোমরা যথেষ্ট সিনিয়র হয়েছো, এখন সিনসিয়ার হয়েছো। এবার ভালো করে বোঝো, যারা স্কুল টিচার দেবে না, ওভারঅল সমস্ত চাকরি দেবে। তুমি হচ্ছে অনার্সে ভর্তি হলে, Bangla honours, history honours, geography honours, English honours, math honours, যা ইচ্ছা অনার্সে তুমি ভর্তি হলে। আর আমি নর্মাল পাসে ভর্তি হলাম, প্রিপারেশন করছি। এবার কি হয়েছে, তুমি আজ থেকে তিন বছর পর কিংবা আজ থেকে পাঁচ বছর পর, এখন তোমার বয়সটা সতেরো প্লাস কিংবা আঠারো প্লাস কিংবা উনিশ প্লাস, তুমি তিন বছর গ্র্যাজুয়েশন করবে অনার্সে, আমি তিন বছর গ্র্যাজুয়েশন করবো পাসে। তুমি অনার্সে গ্র্যাজুয়েশন করতে করতে এই কম্পিটিটিভের প্রিপারেশন খুব ভালো করতে পারবে না, আর আমি পাশে পড়বো, তার সাথে এইচএস এর পর থেকেই আমি কম্পিটিটিভের প্রিপারেশন শুরু করবো চাকরির জন্য, গ্রুপ এ অথবা গ্রুপ বি। তাহলে গ্রুপ বি এর এক্সাম আমি আজ থেকে তিন বছর পর, তিন বছর কি চার বছর পর দেবো। তাহলে আমি কলেজে তিন বছর আমাকে গ্র্যাজুয়েশন করতে লাগবে। সেই তিন বছর আমি যেহেতু পাশে পড়ছি, আমি খুব ভালো করে কম্পিটিটিভের প্রিপারেশন করছি তিন বছর। আর তুমি সেই তিন বছর কি করছো, কলেজে পড়ছো অনার্স। এইবার তিন বছর পর চার বছরের মাথায় ফর্ম বেরোলো গ্রুপ বি এর, তুমিও ফর্ম ফিল আপ করলে, আমিও ফর্ম ফিল আপ করলাম। তুমি শুধু কলেজে অনার্সের পড়া পড়েছো, কোনো রকম চাকরির পড়া পড়োনি। আর আমি তিন বছর ধরে কলেজের নর্মাল পাসের সাবজেক্টের পড়া পড়েছি, কিন্তু তিন বছর আমি তিন বছর আমি চাকরির পড়া পড়েছি। এবার তুমিও পরীক্ষা দিতে যাবে, আমিও পরীক্ষা দিতে যাবো। এবার ভাবো তো, প্রথমবার তুমি পরীক্ষা দিতে হবে, তুমি তো পুরো চোখে সর্ষে ফুল দেখবে, যেহেতু তুমি অনার্স পড়ে গেছো, অনার্সে তো পরীক্ষায় প্রশ্ন একটা আসবে কিনা সন্দেহ। আর আমি চাকরির পরীক্ষার প্রিপারেশন করে গেছি তিন বছর ধরে, আমি একশোর মধ্যে ষাটটা করে আসতে পারবো, আমার মধ্যে সেই ক্ষমতা হয়ে গেছে। প্রথম বছর আমি পরীক্ষা দিলাম, পাশ করলাম না। তুমিও পরীক্ষা দিলে পাশ করলে না, তুমি পাশ করবেই না, কারণ তুমি প্রিপারেশনই করোনি। পরের বছর আমি বুঝে গেলাম আমার কোথায় কোথায় ভুল ত্রুটি ছিল, সেই ভুল ত্রুটিগুলো আমি আরও ভালো করে চেষ্টা করলাম। ও আমি এবার পাঁচ নম্বর গেছে সত্তরে, আমি পেয়েছি কত পঁয়ষট্টি, আর পাঁচ নম্বর পেলে আমি এবারই চাকরি পেয়ে যেতাম। ঠিক আছে, পরের বার একটু ভালো করবো। এবার আমি আরও ভালো করে পড়া শুরু করলাম, আর তুমি দেখছো যে না এবার আমার চাকরির পরীক্ষা শুরু করতে হবে। তুমি এবার চাকরির প্রিপারেশন শুরু করলে, এইবার তুমি চাকরির প্রিপারেশন করছো, তুমি এক বছর ধরে চাকরির প্রিপারেশন করছো, আমি এই দিক দিয়ে তিন বছর অলরেডি হয়ে গেছে, এইবার হচ্ছে এক বছর চার বছর, ব্যাস চার বছরের মাথায় আমি পরীক্ষা দিলাম, ব্যাস একটা চাকরি আমি পেয়ে গেলাম। গ্রুপ বি হলো বা গ্রুপ সি বা গ্রুপ ডি পেলাম তো, কারণ আমি এতদিন ধরে প্রিপারেশন করছি চার বছর। তাহলে আমি যদি সতেরো প্লাস থেকে আঠারো বছর থেকে প্রিপারেশন শুরু করি, চার বছর অর্থাৎ বাইশ বছর কিংবা তেইশ বছরের মাথায় আমি চাকরি পাচ্ছি। আর তুমি বাইশ বছর কিংবা তেইশ বছরের মাথায় কলেজ কমপ্লিট করে সবে চাকরি পড়া শুরু করছো। তুমি ভাবো তো তোমার চাকরি পড়া শুরু করছো মানে তুমি কি পরের বছরে চাকরি পাবে? মিনিমাম তোমাকে দু বছর খাটতে হবে। তাহলে তুমি ভাবো তেইশ বছরে বা বাইশ বছরে চাকরির প্রিপারেশন তুমি শুরু করছো, আর আরও তুমি দু তিন বছর খাটছো, মানে তোমার বয়সটা পঁচিশ ছাব্বিশ ক্রস হয়ে যাচ্ছে। এইবার তুমি যদি মেয়ে হও তুমি ফ্রাস্ট্রেটেড হতে শুরু করবে, বিয়ের প্রেশার, হ্যান ত্যান আরও প্রেশার, আর ছেলে হলে বেকারত্বের প্রেশার, বাড়ির থেকে বলবে একটা কাজ করে, এই কর সেই কর, এত কিছু নিয়ে তুমি আরও ফ্রাস্ট্রেটেড হতে শুরু করবে। তাহলে ভুলটা বুঝতে পারছো কোথায় স্ট্র্যাটেজিটা? এইচএস এর পর যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, যদি সরকারি চাকরির লক্ষ্য থাকে, নর্মাল পাশে প্রিপারেশন করো কলেজে, একটা শুধু কম্পিউটার কোর্স করে নাও, বেসিক বা ডিপ্লোমা যাই হোক, একটা এক বছরের কি ছ মাসের, ব্যাস চাকরির প্রিপারেশন শুরু করো, যেখানে ইচ্ছা শুরু করো। আমার অনলাইন ব্যাচ আছে, আমার অফলাইন ব্যাচ আছে, আমার কাছেই পড়তে বলছি তা নয়, তোমার যেখানে ইচ্ছা তুমি শুরু করো। আমার কাছে বহু এইচএস এর ছেলেমেয়েরা অলরেডি প্রিপারেশন করছে, অনলাইন ব্যাচও আছে, অফলাইন ব্যাচও আছে। যদি মনে করো প্রিপারেশন করবে সরকারি চাকরির জন্য, প্রিপারেশন করতে পারো। তিন বছর খাটো, তোমার বয়স এখন সতেরো প্লাস কিংবা আঠারো কিংবা উনিশ, তিন বছর মানে একুশ বাইশ তেইশ, তেইশ বছরের মধ্যে তুমি চাকরির জন্য রেডি, হয়তো একটা দুটো তিনটে চাকরি বাদিয়েও দিতে পারো। আর তুমি একদম কনফিডেন্স পেয়ে যাবে এতদিন ধরে প্রিপারেশন করে, হ্যাঁ আমার চাকরির পরীক্ষাটা এবার আমি বুঝতে পারছি কোথায় কি ভুল ত্রুটি আছে। আশা করছি পুরো জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যদি কারোর কোনো সংশয় থেকে থাকে অবশ্যই আমাকে WhatsApp করবে, এই নাম্বারে ফোন করলে পাবে না। তোমাদের মতো অনেক ছোট ছোট ভাই বোনদের আমি এতদিন ধরে গাইড করছি, আট ন বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। ডেফিনেটলি তোমাদের ভালো উইশ করছি, ডেফিনেটলি তোমাদের ভালো কিছুর জন্যই আমি আজকের ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, যদি আরও কোনো ফ্রেন্ড থাকে শেয়ার করবে, যদি বড়রা কেউ দেখে থাকো ভাই বোনদের থাকলে শেয়ার করে দেবে। অবশ্যই আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা অল করে রাখো। যে স্ক্রিনে WhatsApp নাম্বারটা আছে, যদি কোনো প্রয়োজন হয় কিছু জিজ্ঞেস করার, যে এই জিনিসটা বুঝতে পারছি না স্যার একটু হেল্প করুন, বা এই জিনিসটা করলে কি স্যার ভালো হবে, ডেফিনেটলি WhatsApp এ এস এম এস করে আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কোনো যদি সমস্যা থাকে কমেন্ট বক্সে রইলে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।